নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা কিন্তু গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো আমি যেভাবে বানিয়েছি আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে বানান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আজকে ভাপাটা কিন্তু আমি কাঁচা মাছ দিয়ে করিনি, মাছটা অল্প একটুখানি আমি ফ্রাই করে নিয়েছি আর তারপর কিন্তু ভাপাটা করেছি। পোস্ত আর সরষা মিলিয়ে কিন্তু আমি ভাপাটা বানিয়েছি, এতে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপা, আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বড় থেকে ছোট সবাই কিন্তু ইলিশ মাছটা পছন্দ করে। তাহলে এই ইলিশ মাছ ভাপাটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ইলিশ মাছ ভাপা বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে ইলিশ মাছ নিয়ে নিতে হবে। দেখুন আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর উপরে দেখুন আমি লবণ আর হলুদ কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। দুটো সাইডে কিন্তু ডলে ডলে আমি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছগুলো খুব ভালো করে লবণ আর হলুদ কিন্তু মাখানো হয়ে গেছে। আজকে আমি ভাপাটা বানাবো পোস্ত আর সর্ষে একসঙ্গে মিক্সড করে, আর সঙ্গে কাঁচা লঙ্কা। দেখুন, যার জন্য আমি কিন্তু সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, আর এই দেখুন পোস্তটাকেও ভিজিয়ে রেখেছি। পোস্তটা একটু বেশি দেব আর সর্ষেটা একটু কম দেব, আর দেব আমার নিজের পরিমাপ মতো কাঁচা লঙ্কা। তাহলে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সর্ষে আর পোস্তর মিহি পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন, এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি দিয়ে দেব কিছুটা সরষের তেল। আজকে কিন্তু ইলিশ মাছটা আমি কাঁচা করব না, ইলিশ মাছ ভাপাটা আমি আজকে একটুখানি ফ্রাই করে, হালকা করে ফ্রাই করে তারপর করব। তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে কড়াইয়ের চারদিকে তেলটাকে আমি ছড়িয়ে দেব। এখন একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। একটুখানি ঢাকা দিয়ে দিব, কারণ মাছের মধ্যে ডিম আছে, ওটা ফুটে আসতে পারে। মাছগুলো একটা সাইড কিন্তু হয়ে গেছে, আমি অপর সাইডটাও কিন্তু উল্টে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে খুব বেশি আমি ভাজবো না, যার জন্য মাছগুলোকে কিন্তু আমি এখন তুলে নেব। প্রথম ব্যাচের মাছগুলো হয়ে গেছে, এখন সেকেন্ড ব্যাচের মাছগুলো সবগুলো আমি দিয়ে ভেজে নেব। মাছগুলো সবই কিন্তু হয়ে গেছে, আমি সবগুলো মাছই কিন্তু এখন নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প করে হলুদ, অল্প করে লবণ, আর যে সরষা পোস্তর পেস্টটা করেছিলাম সেটাকেও কিন্তু আমি ঢেলে দেব। বাটিটা ধুয়েও কিন্তু আমি একটু জল দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি।
এর মধ্যে আমি আরও একটুখানি জল দিয়ে দেব। আরও অল্প করে একটুখানি হলুদ দিয়ে দেব। পোস্তটা দিয়ে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দেব। খুব কেয়ারফুলি দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো সবই কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আঁচটাকে কমিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। যদি আপনি একটু পাতলা করে ঝোল খেতে চান তাহলে অবশ্যই জলটা একটু বেশি দেবেন, আর যদি মনে করেন যে পাতলা করে ঝোল খাবেন না তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু আমি আরও একটুখানি জল দিয়ে দেব। আমি কিন্তু ভাপাটা গায়ে মাখা মাখা করব না, যেন ভাত দিয়ে খাওয়া যায় ঠিক সেরকমভাবেই কিন্তু আমি করব। এই সময় আপনি একটুখানি লবণটা দেখে নিতে পারেন। উপর থেকে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব আর আঁচটাকে কমিয়ে দেব। ঢাকনাটা আমি তুলে দিচ্ছি। দেখুন মাছটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটুখানি ফুটিয়ে নিলাম, কারণ ডিমটা রয়েছে, ডিমটা আমাকে সিদ্ধ হতে হবে। ডিমটা যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি উনানটাকে অফ করে ঢাকনাটা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি দেখাচ্ছি। বন্ধুরা, 5 মিনিট পর আমি চলে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা মাছ তুলেও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। এইভাবে আপনারা বাড়িতে ভাপা বানান আর খান, দেখবেন ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ইলিশ মাছের ভাপা আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে।
তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।